বন্ধুগণ, হেদায়ত এবং হেদায়া অর্থ কি? আমি আবারও বলছি, হেদায়ত এবং হেদায়া অর্থ কি বোঝানো হয়েছে। হেদায়ত বলতে আল্লাহ যা বুঝিয়ে গেছেন সেটা হলো আল্লাহর মোজেজা মিশানো ক্ষমতা। আমি সেই দিকে যাব না, আমি শুধু হেদায়ত বিষয়ে আল্লাহ যা বুঝিয়ে গেছেন আমি তাই বোঝানোর জন্য চেষ্টা চালিয়ে যাব। হেদায়ত বিষয়ে আল্লাহ সুস্পষ্ট বলে দিয়েছেন, আমি যাহাকে হেদায়ত দিব তিনি হেদায়ত পাবেন, আর আল্লাহ যাহাকে হেদায়ত দিবে না তিনি হেদায়ত পাবে না। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, আমি শুধু হেদায়তের রাস্তা এবং হেদায়ত বিষয়ে বিস্তারিত বলবো। এখন মূল বিষয়ে যাই। হেদায়ত অর্থ কি এবং এই হেদায়ত কোন ব্যক্তি পাবে? বন্ধুগণ, হেদায়ত যখন আল্লাহর এখতিয়ারে তখন আল্লাহ ছাড়া কেউ হেদায়ত পাবে না। এই চিন্তা চেতনা নিয়ে নাস্তিকরা গোবর মাথায় বুঝেছেন আল্লাহর ইচ্ছা ছাড়া যেহেতু কেউ হেদায়ত পাবে না, তখন কি হবে ধর্ম কর্ম করে? বন্ধুগণ, একই সাথে আমাদের দেশের আলেম ওলামা, মুফতি, মোল্লা, মুন্সি সহ ইত্যাদি কাঠমোল্লারা ধরে নিয়েছেন আল্লাহ যেহেতু হেদায়তের মালিক, তাই আল্লাহ ছাড়া কেউ হেদায়ত পাবে না। কাঠমোল্লারা এটাও বুঝে নিয়েছেন নবীদের মধ্যেও এমন কাউকে হেদায়ত দিবার অধিকার দেননি বা দেওয়া হয়নি, এবং কাঠমোল্লারা এটাও ধরে নিয়েছেন আল্লাহ যাহাকে হেদায়ত দিবেন তিনি ধর্মের রাস্তা খুঁজে পাবেন। আর এই সূত্র ধরেই কাঠমোল্লারা সর্বসাধারণ মানুষকে বুঝিয়ে থাকেন আল্লাহ হলেন হেদায়তের মালিক, তাই পীর, ফকির, গাউস, কুতুব, অলি, আউলিয়া সহ ইত্যাদি তাহাদের কি ক্ষমতা আছে কাউকে হেদায়ত দিতে পারবেন? অর্থাৎ কাঠমোল্লারা সমাজের সর্বসাধারণ মানুষকে বুঝিয়ে থাকেন, পীর ফকির কখনো কোনো ব্যক্তিকে হেদায়ত দিতে পারবে না। আর আল্লাহ যদি কাউকে হেদায়ত না দেন, তিনি কখনো হেদায়তের রাস্তা খুঁজে পাবে না। বন্ধুগণ, এবার বুঝে নেই হেদায়ত কি। বন্ধুগণ, হেদায়তের তিনটি ধারা। এক নম্বরে আল্লাহর দেখানো পথ, যেই পথ আল্লাহ আল কোরআনে দেখিয়ে দিয়েছেন, আল্লাহর আদেশ মোতাবেক চলতে হবে। যেমনটি আল কোরআনে সর্বদা সকল জাতিকে হুকুম দিয়েছেন, আল কোরআনে এই হুকুমগুলি যিনি মেনে চলবেন তিনি হেদায়তের পথ চলেন। অর্থাৎ আল কোরআনে নির্দেশিত পথে চলার নাম হলো হেদায়তের রাস্তায় চলা। কারণ আল কোরআনে হুকুমগুলি যেহেতু আল্লাহর দেখানো পথ, তাই যিনি ওই পথে চলেন তিনি হেদায়তের পথে আছেন। কিন্তু হেদায়তের প্রথম শর্ত হল পীরকে অনুসরণ করতে হবে। পীরকে যিনি অনুসরণ করেন তিনি আল কোরআনকে অনুসরণ করেন। দুই নম্বরে হেদায়ত হল আল্লাহর জ্ঞান, যেই জ্ঞান ভাণ্ডের মালিক সরাসরি পীরকে দেওয়া হয়েছে। পীর ফকির হলেন হেদায়তের রাস্তা। এর অর্থ এই নয় যে পীরের মুরিদ হয়েছেন আপনি হেদায়ত প্রাপ্ত হয়েছেন। অর্থাৎ পীরকে অনুসরণ করার অর্থ হল আল কোরআনের পথে চলা। ওই পথ ধরে যেইজন চলবে তিনি হেদায়তের পথে চলেন। যিনি হেদায়তের পথে চলেন তিনি পাবেন হেদায়ত। হেদায়ত হল আল্লাহর সূক্ষ্ম জ্ঞান। ওই সূক্ষ্ম জ্ঞানগুলি তিনি পাবেন যিনি হেদায়তের পথে চলেন।
নাস্তিকদের মতো মনে প্রশ্ন আসতে পারে, কি হবে সেই হেদায়ত নামক জ্ঞান দিয়ে? উত্তর এটাই যে হেদায়ত এই জ্ঞান দিয়ে বস্তুত বিজ্ঞান গবেষণা করার বিষয় নয়। হেদায়তের এই জ্ঞান দিয়ে মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য অর্পণ করা হয়েছে। হেদায়ত প্রাপ্ত ব্যক্তিরা কখনো ভুল করে না বা ভুল কথা বলে না। হেদায়ত প্রাপ্ত ব্যক্তিরা কোনো কথা বা সাজেশন দিলে ক্ষণিকের জন্য আপনার কাছে ভুল মনে হতে পারে, কিন্তু লক্ষ বছর পরেও তাহা সঠিক। এবং হেদায়ত ছাড়া আল্লাহর নিকটে কেউ যেতে পারবে না। সেই জন্য আল্লাহ বলেছেন, আমি যাহাকে ইচ্ছা হেদায়ত দেই এবং যাহাকে ইচ্ছা হেদায়ত দেই না। বন্ধুগণ, এখানে কোনো সাধারণ মানুষকে বোঝানো হয় নাই, কোনো আলেমকে বোঝানো হয় নাই, কোনো কোরআন পাঠককারীকে বোঝানো হয় নাই, কোনো জালেমকে বোঝানো হয় নাই, কোনো নামাজিকে বোঝানো হয় নাই, কোনো হিন্দুকে বোঝানো হয় নাই, কোনো ইহুদিকে বোঝানো হয় নাই ইত্যাদি। অর্থাৎ যিনি আল কোরআনের দেখানো পথে চলে না তাহাকে বোঝানো হয় নাই। অর্থাৎ আল কোরআনকে ফলো করে যারা চলবে না তেনারা কখনো হেদায়ত পাবে না। এমনকি যারা হাদিস নামক শয়তানি বইগুলি অনুসরণ করিয়া চলেন তিনিও কখনো হেদায়ত পাবে না, কারণ হাদিস অনুসরণ করিয়া যারা চলেন তাহারা হলেন নাস্তিক। এবং যিনি নিজ ধর্ম ত্যাগ করিয়া চলেন তিনিও নাস্তিক। কোনো নাস্তিককে আল্লাহ কখনো হেদায়ত দিবে না। অর্থাৎ হেদায়ত হলো আল্লাহর অর্পণ করা জ্ঞান, অর্থাৎ আল কোরআনে দেওয়া হয়েছে অর্পিত জ্ঞান। আল কোরআনের জ্ঞান অর্জন করিয়া যিনি জ্ঞানের সুগভীরে পৌঁছে যাবেন সেই ব্যক্তির উপরে আল্লাহ নিজ করুণায় তার দয়ার ভাণ্ডার থেকে অর্পণ করিবেন জ্ঞান।
যাকে বলা হয়েছে হেদায়ত। যিনি হেদায়ত প্রাপ্ত হয়েছেন তিনি পীর হয়েছেন। বন্ধুগণ, নবীদের দেওয়া হয়েছিল হেদায়া। হেদায়ার কারণে তিনি হয়েছিলেন নবী এবং পীরদের দেওয়া হয়েছে হেদায়ত। হেদায়তের গুণে হয়েছেন পীর। কিন্তু সে যদি পীরের মুরিদ না হয় বা না হয়ে থাকেন এবং রাসূল অনুসারী না হয়ে থাকেন, তাহাকে হেদায়ত নামক ওই জ্ঞান দেওয়া হবে না। কারণ হেদায়ত প্রাপ্ত হতে হলে পীরের মুরিদ হতে হবে এবং রাসূল অনুসারী হতে হবে। পীরের মুরিদ এবং রাসূল অনুসারী যারা হবেন তাহাদের মধ্য থেকে যাহাকে ইচ্ছা আল্লাহ তাহাকে সরাসরি হেদায়ত নামক জ্ঞান দান করিবেন। সেই জন্য আল্লাহ বলেছেন, আমি যাহাকে ইচ্ছা হেদায়ত দেই এবং যাহাকে ইচ্ছা হেদায়ত দেই না। বন্ধুগণ, হেদায়তের অর্থ যে শুধু আল্লাহর তরফ হইতে শান্তি পাবেন, বিষয়টি সেরকম নয়। এখানে কোনো পীরের মুরিদ ব্যতীত কোনো সাধারণ মানুষকে একথা বলা হয়নি। বন্ধুগণ, বিদায় নিবার আগে বলতে চাই, হেদায়ত বিষয়ে বিস্তারিত যতটুকু বুঝাতে পেরেছি বুঝিয়ে দিয়েছি। আমি আবারও বলছি, হেদায়ত এবং হেদায়া। হেদায়া হলো আল্লাহর মোজেজা মিশানো ক্ষমতা, যা ইতিপূর্বে নবীদের উপর অর্পণ করা হয়েছিল, বর্তমানে বহল রয়েছে, ভবিষ্যতেও বহল থাকবে। আর সেই কারণে নবীদের তরফ হইতে কোনো ব্যক্তিকে হেদায়ত দিবার প্রশ্নই আসে না, কারণ নবীগণ হলেন হেদায়া মর্যাদাশীল। এই দুটো শব্দ বিষয়ে কাঠমোল্লাদের যেমন জ্ঞান নাই, সেই কারণে পীর এবং রাসূল বিষয়ে ঈমান আনতে পারবে না। আশা রাখি কিছুটা হলেও বুঝাতে পেরেছি। হেদায়ত বিষয়ে ভিডিওটি এখানেই শেষ করতে চাই। সবাইকে ধন্যবাদ। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক।